বাংলাদেশের শিক্ষা আন্দোলনের ক্ষেত্রে শ্রেণী প্রশ্নটি সামনে এনে কমরেড বদরুদ্দীন ওমর।
বদরুদ্দীন উমর অনেক দিক থেকেই অসাধারণ ছিলেন এবং তিনি ব্যতিক্রমধর্মী ছিলেন। আজীবন সামাজিক বিপ্লবের জন্য অঙ্গীকারবদ্ধ ছিলেন তিনি এবং কখনো কোনো অবস্থাতেই আপোষ করেননি। যেমন সরকারের বিরুদ্ধে ছিলেন, যে রাষ্ট্রশাসকরা আমাদের দেশে সমাজের ওপর কর্তৃত্ব করেছে, স্বৈরাচার এই যে আচরণ করেছে তার বিরুদ্ধে ছিলেন। একইভাবে তিনি তার রাজনৈতিক যারা সহকর্মী কিছুটা বিপদগামী ছিলেন বা উগ্রপন্থী ছিলেন, হঠকারী ছিলেন, তাদের সঙ্গেও আপোষ করেননি। এই যে একটা আপোষ না করার জায়গা, এই রকম জায়গা অন্য খুব কম লোকই তৈরি করতে পেরেছেন।